আসসালামু আলাইকুম। City Market ইউটিউব চ্যানেলে 100 ব্যবসার আইডিয়ার পঞ্চম পর্বে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি পাইকারি এবং উৎপাদনমুখী ব্যবসার আইডিয়া সম্পর্কে। আমরা জাস্ট আপনাদের টপিকগুলো বলবো। নাম্বার 1, বেল্ট তৈরির কারখানা। বেল্ট হচ্ছে আমরা যেই বেল্ট ব্যবহার করি প্যান্টের সাথে, সেই বেল্ট তৈরির কারখানা। নাম্বার 2, পোশাক তৈরির কারখানা। নাম্বার 3, ল্যাব বা তোষকের দোকান। নাম্বার 4, ঔষধ বা ফার্মেসির দোকান। ঔষধ বা ফার্মেসির দোকান আপনি কিভাবে করবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। নাম্বার 5, সবচাইতে বেশি যে প্রোডাক্টগুলোর এখন বর্তমানে চাহিদা সেটা হচ্ছে মা ও শিশুর ব্যবহার্য পণ্য বিক্রি করা। নাম্বার 6, বিউটি পার্লারের ব্যবসা। নাম্বার 7, ফলের জুস তৈরির বিজনেস। এটা আপনি একদম অল্প পুঁজিতে করতে পারবেন। একটা ব্লেন্ডার এবং কিছু ফল হলেই কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। নাম্বার 8, সেলুন ব্যবসার আইডিয়া। নাম্বার 9, জিম অথবা ব্যায়ামাগার স্থাপন। বর্তমানে ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধ সবাই কিন্তু নিজেকে ফিট রাখার জন্য জিম করছে, জিম সেন্টারে যাচ্ছে। তো আপনি চাইলে এই ব্যবসাটিও করতে পারেন। নাম্বার 10, মুদির দোকানের ব্যবসা। নাম্বার 11, লন্ড্রি ব্যবসা, অর্থাৎ আয়রনের জন্য বিভিন্ন কাপড় ইস্ত্রি করার যে দোকান সেই ব্যবসা। গিফট শপ বা গিফট আইটেম বিক্রির দোকান। বর্তমানে বিভিন্ন বার্থডেতে, ম্যারেজ অ্যানিভার্সারিতে, বিভিন্ন ওকেশনে মানুষের গিফট দেওয়ার প্রচলন খুবই বৃদ্ধি পেয়েছে। আপনি চাইলে আপনি এই ব্যবসাটিও করতে পারেন। খেলাধুলা সামগ্রী বিক্রির দোকান, জার্সি থেকে শুরু করে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সবগুলোই এর অন্তর্ভুক্ত। আপনি এই ব্যবসাটি করতে পারেন। নাম্বার 14, টি শার্ট উৎপাদন এবং বিক্রির ব্যবসা। এটা একটা ছোট্ট মিনি গার্মেন্টসের মতো হতে পারে। আপনি 5-7টা বা 5টা সেলাই মেশিন দিয়ে আপনি শুরু করতে পারেন। বিস্তারিত আইডিয়ার জন্য এর উপর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সর্বশেষ হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস। ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেসটা হচ্ছে বিভিন্ন জন্মদিনের অনুষ্ঠানে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে যেই আয়োজনের জন্য যেই ধরনের ডেকোরেশন করা হয়, যেমন ধরেন স্টেজ সাজানোর জন্য, গেট সাজানোর জন্য, অর্থাৎ পুরো পার্টিটাই সাজানোর জন্য এই ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ নিয়ে থাকে। তারা ফুল থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে সব কিছুই তারা সরবরাহ করে। এই ব্যবসাটিও অতি সম্ভাবনাময় ব্যবসা, আপনি এটা চাইলেও করতে পারেন। আমাদের ষষ্ঠ পর্বে ব্যবসার টপিকটা হচ্ছে অনলাইন ভিত্তিক ব্যবসার আইডিয়া। যেসব ব্যবসা আপনি আপনার ঘরে বসেই করতে পারবেন, অনলাইনের মাধ্যমে করতে পারবেন। শুধু প্রয়োজন আপনার একটি ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন। এটা থাকলে, আপনার একটা ল্যাপটপ থাকলেই আপনি অনলাইনে এইসব কাজগুলো করতে পারবেন।